Hello everyone, let's go নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। শুরু করছি আজকের ব্লগ। আজকের ব্লগটা হচ্ছে লড়াইয়ের ব্লগ। কিসের লড়াই? তবে এই লড়াইয়ের আজকে কিন্তু প্রথম পর্ব, দ্বিতীয় পর্বও থাকবে। আর প্রথম পর্ব লড়াই দেখতে আমি এখন চলে এসেছি কিন্তু কাটোয়াতে। কাটোয়াতে হবে লড়াই। আর কাটোয়াবাসী এই লড়াইটা মুখোমুখি প্রতিদিনই হয়, কবার যে হয় তার নাই ঠিক। সবসময় যেন রেলগেটটা পড়েই থাকে। খুবই অসুবিধা হয় কাটোয়ার লোকজন বা আশপাশের গ্রামের লোকজন, তাদের কাটোয়া আসতে গেলে প্রচুর অসুবিধার মুখোমুখি হতে হয়। আর লড়াই দেখার আগে দর্শন করে নিলাম গণেশ ঠাকুর, আর তার পাশেই রয়েছে কিন্তু তার দাদা কার্তিক ঠাকুর। এই কার্তিক ঠাকুর দেখেছো কি সুন্দর চশমা টুপি পরে, বুঝতেই পারছো আজকে লড়াইটা কী নিয়ে হতে চলেছে, কাটোয়ার কার্তিক লড়াই। আর এটি হচ্ছে একটি রাধাকৃষ্ণ মণ্ডপ, খুব সুন্দর প্যান্ডেল। আর সবথেকে সুন্দর লাগছে রাধাকৃষ্ণের সাজসজ্জা, খুবই সুন্দর রাধারানী আর শ্রীকৃষ্ণের সাজসজ্জা। আর হাই, আমি স্নেহাশিস, তোমাদেরকে আজকে দেখাবো কাটোয়ার কার্তিক লড়াইয়ের প্রথম পর্ব, মানে প্রতিমা প্যান্ডেল সমস্ত কিছু দেখাবো আজকে। তো তোমরা দেখো পুরো ব্লগটা স্কিপ করো না। এখানে কার্তিক ঠাকুর সাথে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের কালিয়া দমনের একটি দৃশ্য। এছাড়াও রয়েছে একটি পেদনি যে কন্টিনিউ হাসছে, আর পাশ থেকে কিন্তু একটি বিনের শব্দ শোনা যাচ্ছে। শব্দ অনুসরণ করে দেখি একটি বেদে দুটি সাপ নিয়ে নাচাতে বসেছে, আর সে মুখে করে বিন বাজিয়ে যাচ্ছে। বেশ ভালো লাগলো। আর এইদিকে দেখি কাটোয়া শহর তো ভালোবাসার আলোয় রঙে একবার রঙিন হয়ে উঠেছে। আর সেই আলোক দৃশ্য দেখতে দেখতে আমরা চললাম কিন্তু পরবর্তী একটি পূজা মণ্ডপে। যাবার পথে কিন্তু একটি পড়েছিল, সেটারও কিছু লম্বা লাইন পূজা মণ্ডপে, কিন্তু আমি ঢুকলাম না কো। আর এই পাশে ছিল জামাই কার্তিক, তো দাঁড়ানো হলো না, বেরিয়ে চললাম, যেহেতু গাড়িতে সবসময় দাঁড়াতে পারছি না। আর সামনে রয়েছে একটি বড় পূজা মণ্ডপ, আর তার সামনে বসে বড় করে একটি মেলা। এদিকে খাবার দোকান, ফুচকা, তারপরে পাপড়ি চাট, আরও অনেক কিছু খাবার দোকান রয়েছে। আর প্রতিটি পূজা মণ্ডপের একটি কমন জিনিস হলো বাজনা, মানে ছোট্ট থেকে বড় যত ঠাকুর আছে না কেন এদের কিন্তু বাজনা মাস্ট, আর যেটা কন্টিনিউ কিন্তু বেজেই চলেছে। আগের মণ্ডপগুলিতে কার্তিক ঠাকুর ছাড়া অন্য ঠাকুর ছিল, কিন্তু এখানে শুধুই কার্তিক ঠাকুরই রয়েছে।
এই পূজা মণ্ডপটি বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগবে। বেশিরভাগটা কিন্তু কার্টুনে যে ইয়েগুলো হয় তো সেই রকমই করা আছে, বেশ সুন্দর। বাচ্চাদের খুব ভালো লাগে, ভেতরে ঢুকলেও বা বাদ থেকেও ভালো লাগবে। আর এখানে দেবী কাত্যায়নী বলে কিন্তু কার্তিক। এখানে লক্ষ্য করো কত লম্বা একটা লাইন আছে। লাইনটা কিন্তু অনেক দূর থেকে শুরু হয়েছে, আমি তাও মাঝখান থেকে এসে নিয়েছি। আর প্রচণ্ড ভিড়। আর এটি ছিল কাটোয়ার ঝংকার বলে একটি ক্লাবের হয়তো। আর এখানে ঝংকারে পাখার বাতাস খেতে খেতে চলে যাচ্ছি কিন্তু একবারে মণ্ডপের ভিতর দিকে। খুব সুন্দর কিন্তু এখানকার লাইটগুলো করেছে, আর লম্বা লাইন চলছে। আর এই লাইন টপকে আমি চলে আসি একবারে ঝংকারে মেন মণ্ডপে। আর এই মণ্ডপটি খুবই সুন্দর করেছে চারিদিকের থেকে। আর এটা কিসের থিম এই মুহূর্তে আমার মাথায় নেই কো, তবে খুব সুন্দর কিন্তু ভেতরটা, বেশ ভালো লাগলো ঝংকারে। আর শুনেছি এরা প্রতি বছর খুব সুন্দর সুন্দরভাবে এখানকার পুজো মণ্ডপটি করে। আর ভিতরে ঠাকুর থেকে ভিতরকার সমস্ত কাজ খুব সুন্দর নিখুঁতভাবে করা আছে। চলো তোমাদেরকে যতটা সম্ভব চাই বাড়ি দেখাবার চেষ্টা করি ঝংকারের পূজা মণ্ডপটি। ঝংকারে ভিতরে কাজগুলো স্টিলের বাটি, প্রদীপ, ধূপধানি, ডিশ এইসবের উপর। আর এখানে কিন্তু অনেক ঘটি গরম বিক্রি হচ্ছে। আর এই দিকে একটি কার্তিক ঠাকুর রয়েছে, তার হাতে নাড়ুটি দেখো, মুড়ির নাড়ু, অনেকটা বড় নাড়ুটা। আর এখানকার লাইটটা খুব ভালো লাগছে, কি সুন্দর নাচছে এটি। আর এটি হলো কাটোয়ার অন্যতম ঐতিহ্য একটি, সেটি হলো থাকা কার্তিক। এই থাকা কার্তিক যাই হোক আমি একটাই দেখতে পেলাম, কিন্তু কাটোয়াতে অনেকগুলো থাকা কার্তিক আছে। উপরে কিন্তু দেবী কাত্যায়নী, তার কোলে আছে কার্তিক, তারপরে লক্ষ্মী নারায়ণ, এভাবে সব দেওয়া রয়েছে। দেখো সীতারাম, অনেক ঠাকুর আছে। আবার এই ঝংকারে হাওয়া খেতে খেতে বেরিয়ে চললাম, বেরিয়ে পৌঁছে যায় একটি ভূত বাড়িতে, মানে ভূত বাংলো এরকম বলা যায়, জমিদার বাড়ি। আর মনে হচ্ছে ভূতের একটা বাড়ি, মনে হচ্ছে এখানে ভূতরাই বাস করে। আমরা যেমন কাটোয়ার কার্তিক পূজা আনন্দ করছি, তাদের ইচ্ছা হয়েছে এই কার্তিক পুজোয় আনন্দ করার জন্য, তাই তাদের বাড়িতে নিয়ে এসেছে কার্তিক ঠাকুর। ভূত হলে কি হবে, অতিথি আপ্যায়নে কোনো কমতি রাখে নাই। মানুষজন আসার সাথে সাথে ওরাও সামনে চলে এসেছে। প্রথমেই ছিল শাকচুন্নি, তারপরেই আছে মামদো ভূত, গেচো ভূত, তারপরে আরও কয়েকটা ভূত রয়েছে তাদের নাম জানি না। আর পুরুষ ছিল ব্রহ্মদৈত্য।
এইটি ছিল কাটোয়ার কেডিআই মাঠের ঠাকুর, খুব সুন্দর। আর এবার আমরা চলে যাচ্ছি Katwa কলেজের দিকে, খুব সুন্দর এখানকার লাইটিংগুলো। আর পাশে পড়লো এই পূজা মণ্ডপটি, খুবই সুন্দর এখানকার মানে প্যান্ডেলটি, ভেতরটা বেশিরভাগটা মানে লাইটের কাজগুলো তো আরও সুন্দর লাগছে, ভেতরগুলো খুব সুন্দর কাজ করা। আর এখানে রয়েছে একটি পক্ষীরাজের ঘোড়া, আর সেই ঘোড়াটার কাছে কিন্তু ছবি তোলা অনেক বড় ভিড় পড়ে যাচ্ছে। আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি ঠাকুরের দিকে। আর এখানে পুজো করেছে এরা শ্রীকৃষ্ণের, পাশেই রয়েছে কিন্তু কার্তিক ঠাকুর। প্রতিটি মণ্ডপে কিন্তু কৃষ্ণর পাশে বা যে কোনো ঠাকুরের পাশে কিন্তু কার্তিক ঠাকুর রয়েছে। এখানকার কৃষ্ণ ঠাকুরের সাজটা আমার খুবই সুন্দর লেগেছে। এই যে ঠাকুরের যে সোলার সাজটা পুরোটা খুব সুন্দর। ইনি হলেন নৃসিংহ বা নরসিংহদেব। এখানে বেশ কয়েকজন দেখা হলো, তারা বললো আমার ভিডিও দেখে। আমি তো অবাক, কীভাবে আমার ভিডিও দেখছে এত লোকালের মধ্যে, বেশ শুনেও খুব ভালো লাগলো। তারপর বললো আমার দাদার বন্ধু এবং বন্ধুর ওয়াইফ, আমার দাদা ওদের চ্যানেলটি, আমার চ্যানেলটি ওদের মোবাইলে সাবস্ক্রাইব করেছে, তো আমার ভিডিও দেখে। আমার শুনেও খুব ভালো লাগলো, আর ওদের সাথে পরিচয় হয়ে খুবই ভালো লাগলো। হয়তো আবার দেখাবে নেক্সট টাইমে। আর এখন আমি চলে এসেছি কাটোয়ার মধ্যে এক টুকরো গ্রামে, গ্রামের হাটে সবজি কিনতে। খুড়োর চায়ের দোকানে একটু চা খাওয়ার পর চলে যাই না একটু ভোলা ময়রা দোকানে মিষ্টি মন্ডায় খেতে। তার মাঝেও কিন্তু মাটির হাঁড়ি, মাটির ভাঁড় কিন্তু বিক্রি হচ্ছে। কি সুন্দর না, মনে হচ্ছে না যে একবারে পুরো গ্রামে ঢুকে গেছি। শুধু গ্রাম নয়, এই গ্রাম কিন্তু আরও অনেক পুরনো, একবারে অনেক বছর আগেকার গ্রাম, যেখানে সত্যি গ্রামের মধ্যে সেভাবে কোনো মানে হিংসা টিংসা অত ছিল না কো। খুব সুন্দর হারিকেনে আলো ছিল না, না এরম বাল্ব, কিন্তু খুবই ভালো গ্রাম। আবার এইদিকে দেখেছো ঝুড়ি কুলো সব বোনা হচ্ছে। শুধু তাই নয়, এখানে আবার বর বউ রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে তার বরণের অপেক্ষায়, বরণ করে ঘরে যাওয়ার। আর এখানে একটি মাটির বাড়িতে বাড়ির যিনি কর্তা উনি বসে বসে হুঁকো খাচ্ছেন, আর ওইদিকে বাড়ির যে গিন্নি সে তার বাচ্চাকে পড়াচ্ছে। আর এদিকে রয়েছে খুব সুন্দর দাওয়াওয়ালা ঘর, আর পাশেই রয়েছে একটি হারিকেন এদিকে ঝুলছে তার টিমটিমে আলোয়। আর এই পাশে রয়েছে একটি তুলসী মঞ্চ, যেখানে সন্ধে দেওয়া হচ্ছে। খুব সুন্দর দৃশ্য কিন্তু, মনে হচ্ছে না এরকম গ্রামে যদি একবার ফিরে যাওয়া যেত তাহলে কি ভালোই না হতো। এই শহরের এই আলোর মধ্য থেকে একবারে বেরিয়ে এরকম হারিকেনের আলো, তারপরে জোনাকি পোকার ডাক, খুব সুন্দর। আর এই হারিকেনের আলো পাশে কিন্তু এদিকে রয়েছে কিন্তু একটি আয়না, সেই আয়নায় ভিডিও করার আমি একটু মুখটাও দেখে নিলাম, যে ভাবলাম যে না থাক, এখানকার সাথে একটু সাক্ষী হয়ে থাকি, নাই বা পারলাম ওই সময় একবার ফিরে যেতে, এইটুকু সময়ের জন্য সাক্ষী হয়ে থেকে যায় এই কৃত্রিম গ্রামে।
গ্রামের এই বাড়িটিতে আবার রান্নাও হচ্ছে, আর দূরে ওইদিকে কুয়ো থেকে জল নিয়ে আসা হচ্ছে, এইদিকে ধান ঝাড়া হচ্ছে, আবার সেই ওইদিকে গরু রাখা হয়েছে যে খাচ্ছে খড়, আর গাড়িতে যথারীতি খড় রাখা আছে, যে ধানগুলো এখনও ঝাড়া হবে, এখনও কিন্তু হয়ে ওঠেনি কো। আর ধান ঝাড়ার পরও কিন্তু এই দিকে নবান্নের আগের জন্য, নবান্ন করার জন্য কিন্তু তৈরি হচ্ছে চাল কোটা বা পিঠে তৈরি করার জন্য। ধান ভেঙে পুরো ঢেঁকি ছাঁটা যে চাল হয় সেই ঢেঁকিতে। শুধু তাই নয়, এই দৃশ্যটা দেখার মাধ্যমে এখনকার যারা বাচ্চা রয়েছে তারা কিন্তু এইগুলো তো চোখে দেখতে পায়নি। আমরা যদিও একটু গ্রামে দেখেছি, কিন্তু তারা তো একবারই তাদের কাছে এটা যেটা বইয়ে পড়ছে বা গল্পে শুনেছে, তারা কিন্তু সেটা চোখে দেখতে পাবে। অনেক কিছু কিন্তু তারাও ফিরে পাবে এইটির মাধ্যমে। এইদিকে লালন ফকিরের গানও রয়েছে, কি সুন্দর। আমার কিন্তু এই পূজা মণ্ডপের যে এই যে থিমটা আমার সত্যিই খুবই ভালো লেগেছে। তাই নয়, এখানকার কার্তিক ঠাকুরটিও বেশ সুন্দর। হ্যাঁচাকে আলোয় আগেকার যেমন পুজো হতো, এখন তো আর হ্যাঁচাকে আলো নেই, চার্জার বা বড় বড় এলইডি বা আরও অনেক কিছু ব্যবস্থা রয়েছে উন্নত। তো এইগুলো যে হারিয়ে যাচ্ছে, এইগুলো যে এখনকার বাচ্চারা দেখতে পাবে, তাদের শুধু গল্প কথা নয়, তারা যে চোখেও দেখতে পাবে একটু হলেও, তো সেটাই অনেকটা তাদের কাছে পাওনা হবে। সেই সাথে সাথে আমরাও কিন্তু আমাদের গ্রামের স্মৃতিতে ফিরে যেতে পারছি। আর যারা অনেক পুরনো লোক রয়েছে তারা তো আরও ভালোভাবে তাদের স্মৃতিতে ফিরতে পারবে। যাই হোক, খুব ভালো লাগলো এখানকার পূজা মণ্ডপ, তাদের থিম, আর এখানে জলের মধ্যে একটি ফোয়ারা রেখেছে, আর লাইটের দৃশ্যটা আমার খুব ভালো লেগেছে পুরো পূজা মণ্ডপ। আর এটি একটি পূজা মণ্ডপ যেটি চারদিকে খুব লাইটে আলোকিত লাগছে। চলুন লাইটের কাছাকাছি যাওয়া যাক, গিয়ে দেখা যাক জিনিসটা কী দিয়ে তৈরি, আর সেটাও আমি বলবো তোমাদেরকে। এই পূজা মণ্ডপটি বেশিরভাগটি প্লাস্টিকের ঝুড়ি বা যেগুলো হয় প্লাস্টিকের বা টিনের বা তারের, সেই সব জিনিসে তৈরি, আর তার মাঝে মাঝে লাইট ভরা রয়েছে, তো যার জন্য খুবই সুন্দর দেখতে লাগছে। আর এখানে সবথেকে আরও ভালো লাগছে এখানকার যে ঠাকুরের মূর্তিটি রয়েছে, এটি কিন্তু পাটের তৈরি। খুব সুন্দর এখানকার ঠাকুরের মূর্তিটি। এরা প্রতিবারে, আমি আগেও 2 বছর দেখেছিলাম, তখন ওই বিভিন্ন রকম জিনিস দিয়ে করেছিল, ওই মানে পুরনো পয়সা বা এরম দিয়েও হয়তো করেছিল, আমার মনে আছে। তো এরা বেশিরভাগ এরকমই করে এই পূজা মণ্ডপটি। বেশ ভালো এখানকার ঠাকুরের থিমটি। আর এই থিমটা কিন্তু একটা অন্য কিছু হয়তো মেসেজ দিচ্ছে, কিন্তু ঠিক বুঝতে পারিনি আমি। তো বেশ ভালো লাগলো। এইটাই ছিল আজকের মানে এই পর্বের লাস্ট ঠাকুর। আবার দেখা হবে তোমাদের সাথে কার্তিক লড়াই দ্বিতীয় পর্বে, যেটা মেন কার্তিক লড়াই। সেই কার্তিক লড়াই কি আমিও দেখিনি, আমিও দেখব আর তোমাদের সাথেও শেয়ার করব। আর তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থেকো, আর কমেন্ট করতে, লাইক করতে ভুলে যেও না।